Hi smart marketers, দেখেন আমাদের গ্রুপে একজন একটা পোস্ট করেছে, কোন একটা ক্লায়েন্টের Requirements এটা। তো সে বলেছে যে ক্লায়েন্টের শেষ কথাটা বুঝতে পারিনি, ওয়েবসাইটের পেজ ডিজাইন করতে চাচ্ছে কিনা, ওয়েবসাইটের ডিজাইন করাতে চাইলে আমি যেহেতু ডিজাইনার সেক্ষেত্রে তাকে কি বলবো, এই প্যাকেজ সেসব কিছু প্যাকেজ করতে চাচ্ছে, আমি চাচ্ছি কাজটা নিব, ডিজাইনার হায়ার করে কাজটা করাবো কিনা, আর বাকিটা আমি করব, সিদ্ধান্ত ঠিক আছে কিনা, এর বাজেট কেমন হতে পারে ইত্যাদি। দেখেন এখানে এটা আমি পড়ে যেটা বুঝছি সেটা হলো যে এখানে ও বলছে যে ওর একটা উইমেন্স ব্যাগ ক্যাটাগরি অ্যাপ্রুভ হয়েছে গুগল মার্চেন্ট সেন্টারে, রিঅ্যাক্টিভ করছে আর কি, এবং হচ্ছে যে সে এখন কার অ্যাক্সেসরিজ সেল করতে চায় গুগল শপিং এর মাধ্যমে। তো আপনি গুগল শপিং এ গুগল মার্চেন্ট সেন্টার এবং গুগল অ্যাডস এটা একসাথে ম্যানেজ করতে পারবা কিনা, পাশাপাশি ফর the new category মানে কার অ্যাক্সেসরিজের জন্য। এবং বলছে যে তোমার ওয়েবসাইটটা নতুন করে ডিজাইন করতে হতে পারে, প্রোডাক্ট পেজটা to match the new product, যেহেতু ওখানে অন্য একটা ইয়া আছে, এখানে এরকম, and I will provide the detail responsible for find relevant keyword. তো এটা পড়ে আসলে আমি যেটা বুঝেছি সেটা হলো যে ওরা হয়তো উইমেন্স ব্যাগ আছে, ওখানেও কার অ্যাক্সেসরিজ করতে চায় একই ওয়েবসাইটের মধ্যে। তো এটা কোনো একটা নিশ্চয়ই সিএমএস এর মধ্যে আছে। তো সিএমএস এর মধ্যে থাকলে পারে নিশ্চয়ই এখানে একটা প্রোডাক্ট ডিজাইন করা কোনো ব্যাপার না, একই রকম হবে। অথবা ডিজাইনের ক্ষেত্রে ধরো যে আমরা যখন শপিং এড দিই তখন ফ্রি লিস্টিং এর যে একটা ব্যাপার থাকে, পাশাপাশি হচ্ছে যে এই যে টাইটেলটা লেখা, ডিসক্রিপশনটা লেখা, তারপরে হচ্ছে রিভিউ, প্রাইস বা ওই সিআরও পোস্টটাতে এগুলো ডিটেলস আছে আর কি, এই জন্য সিআরওটা জানা দরকার। পাশাপাশি হচ্ছে যে ধরো আমার কাছে মনে হয় ওই রকম আবার দেখেন ও বলছে রেলিভেন্ট কিওয়ার্ড দেবো, মানে ওই কিওয়ার্ডটার জন্য যাতে হচ্ছে যে আমরা টাইটেল, ডেসক্রিপশন এগুলো আমরা ডিজাইন করে ফেলি আর কি। বা ক্লায়েন্টের ক্ষেত্রে সব থেকে ভালো, আমি তো ক্লিয়ার হচ্ছে না, তুমি আমাকে একটু তোমার ওয়েবসাইটের অ্যাড্রেসটা দাও, আর আমি আসলে রিডিজাইন বলতে আসলে তুমি কি বোঝাচ্ছ একটু ক্লিয়ার করো। আমি কি নতুন করে ওই পেজটা ডিজাইন করব, নাকি হচ্ছে যে ওই পেজটারে আমি শপিং অ্যাডের জন্য অপটিমাইজ করে নেবো, সেটাও একটা ওয়ান কাইন্ড অফ ডিজাইন ধরো বলতে পারো, এই আর কি। তো এই ক্ষেত্রে ওই বিষয়টা ভালো করে জানা দরকার। যদি আপনি Google ad, Google shopping ad ভালো করে জানেন তাহলে এটা বুঝতে সুবিধা হয়, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি মানে একটা AI হেল্প নিতে পারেন। তো আমরা তো ধরেন যে মোটামুটি এই গুগল AI স্টুডিও সম্পর্কে জানি, এটা জিমেল অ্যাকাউন্ট থাকলেই aistudio.google.com এখানে ঢুকতে পারেন। জাস্ট এখানে দেখেন চ্যাট, স্ট্রিম এবং জেনারেট মিডিয়া আছে। স্ট্রিমে গিয়ে জাস্ট আপনি স্ক্রিনটা শেয়ার দেন, ধরেন আপনি স্ক্রিনটা শেয়ার দিবেন, দেওয়ার পরে আপনি চলে যান এই আপনার ফেসবুকের ইয়াটা, এটা আপনি একটু বড় করে দেন। তারপরে বলে হ্যালো, তুমি শুনতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা, তুমি এটা একটু দেখো যে এই যে here is my store URL, এটা তুমি একটু পড়ে কি আসলে বুঝছো এটা আমাকে একটু বলো আর কি। এখানে যেমন ও বলতেছে ডিজাইনের কথা, এটা আমার কাছে মনে হচ্ছে shopping ad point of view থেকে যে আমরা প্রোফাইল সরি মানে ইমেজ, তারপরে হচ্ছে যে হেডলাইন, ডেসক্রিপশন, রিভিউ সেকশন গুলো কোথায় কি রাখবো সিআরও পয়েন্ট অফ ভিউ থেকে, অথবা কোনো একটা কিওয়ার্ড দেবে সেটার জন্য যে আমরা ফ্রি লিস্টিং বা শপিং এর যাতে মানে কানেক্ট।
আমি বুঝতে পারছি যে
তুমি আসলে এটা পড়ো, তুমি তুমি না না, তুমি এটা পড়ে তারপর আমাকে বলো আসলে ক্লায়েন্ট কি চাচ্ছে, এটা ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট। এটা কি তোমার মানে ওয়েবসাইট নতুন করে ডিজাইনের কথা বলছে, যদিও এটা একটু কনফিউজিং আছে, নাকি শপিং অ্যাডের সময় যাতে ফ্রি লিস্টিং এ পায় যে কিওয়ার্ড গুলো অ্যাড করা, হেডলাইনটা দেয়া, ডেসক্রিপশনটা দেয়া, তারপরে হচ্ছে যে প্রাইসিংটা দেয়া, এই বিষয়গুলো আসলে রিডিজাইন করতে বলছে?
শপিং বিজ্ঞাপনের জন্য প্রোডাক্ট পেজের ডিজাইন হচ্ছে, মানে বিজ্ঞাপনের জন্য প্রোডাক্টের ডিটেইলস ঠিকমতো সাজানো আর সঠিক কিওয়ার্ড ব্যবহার করা, যাতে সেগুলো গুগল সার্চে ভালো পারফর্ম করে। ওয়েবসাইটের পুরো ডিজাইনের কথা কি এখানে বলা হয়।
Thank you very much. এটা আসলে ধরো যে এই জিনিসগুলো জানতেও আসলে মানে AI এর হেল্প নিলেও আসলে আপনাকে ওই বিষয়গুলো ভালোভাবে জানতে হবে আর কি। আপনার সিআরওটা ভালো জানতে হবে, শপিং অ্যাডটা ভালো জানতে হবে, তাহলে আপনি জিনিসটা বুঝতেন আর না হলে ক্লায়েন্টকে আসলে ক্লিয়ার জবাব দিতে হবে। ঠিক আছে, thank you very much.
আপনি কি অপটিমাইজেশন আর সম্পর্কে ভালোভাবে সাজাতে পারেন।
Thank you very much.
দক্ষতা।